This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Today, দাদা মুর্শিদাবাদের দাঙ্গা নিয়ে সিট তার রিপোর্টে বলেছে যে ঘটনার সময় কোপুরি পুলিশ নিষ্ক্রিয় ছিল এমনকি তারা আক্রান্তদের কোনো পর্যন্ত ধরেনি সিট বলছে আক্রান্তদের কোনো ধরেনি পুলিশ লাজ লজ্জা থাকলে পুলিশ মন্ত্রীর পদত্যাগ করা উচিত পুলিশ ফোন ধরেনি আমরা যা বলি আজকে হাইকোর্ট নিযুক্ত সিট সেই কথা বলছে পরিষ্কার বলেছে মেহবুব আলম বিএমসি কাউন্সিলর পরিষ্কার বলেছে এমএলএ দাঙ্গা লাগিয়ে এলাকা ছেড়েছেন পরিষ্কার তৃণমূল কংগ্রেস স্পন্সড এবং অর্গানাইজ হিন্দু কিলিং দেশের মধ্যে সাতচল্লিশের পরে প্রথম হিন্দু পলায়ন মানুষ দেখেছে এবং বেছে বেছে হিন্দুদেরকেও আক্রান্ত করা হয়েছে টার্গেট করা হয়েছে প্রমাণিত হয়েছে হিন্দু পলায়ন ষোলো পার্সেন্ট হিন্দু থাকে হিন্দু শূন্য করতে চায় তাই এই হিন্দু বিরোধী সরকার এদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে এবং আপনারা শুনলে অবাক হবেন আমার এক স্যান্ডেল দেখে নেবেন একটু পরে মুখ্যমন্ত্রী বাগদোগরা যাবে বলে সিভিল ড্রেসে জিন্স আর টি শার্ট পরিয়ে সুধাকর বলে যে কমিশনার পুলিশ দিয়ে বিজেপির পতাকা ব্যানার তো খুলেছে আমি দেখে এসেছি সোমবার আজকে ধ্বজ খুলিয়েছে মমতা ব্যানার্জি এবং তার পুলিশ কমপ্লিটলি হিন্দু বিরোধী এই জন্য তো বলছি হিন্দু হিন্দু ভাই ভাই হিন্দু যদি বাংলায় বাঁচতে চাও বিভেদ বলে এক হও এবং মমতা তার সরকারকে তাড়াও নইলে হিন্দু শূন্য হয়ে যাবে বাংলায় মমতা প্রশাসনিক সভা থেকে বলছেন যে খেয়াল রাখবেন জঙ্গি যেন না ঢোকে অসম থেকে ইদার থেকে লোক আসছে ডিটেল নিয়ে যাচ্ছে কেউ ডিটেল দেবে না এটা কি ডিটেল দেবে না মানে জঙ্গিদের প্রোটেকশন দিতে চাইছে হরিহর পাড়া মুর্শিদাবাদে সাত শেখ তাকে ধরেছে আসাম এস উনি কি বলতে চাইছেন আসাম এস এর এখানে আসা উচিত হয়নি তাহলে সাত শেখ থাকতো তিনবার হাসের উপর জোড়া ফুলে ভোট দিয়েছে সাত শেখ জাবেদ মুন্সি আর কাশ্মীরের জঙ্গি তাকে ধরেছে ক্যানিং থেকে কাশ্মীরের গোসাবা দিয়ে তৃণমূলের সাহায্যে কাশ্মীর এস ধরে নিয়ে গেছে পশ্চিমবঙ্গে পাঁচশো চল্লিশ কিলোমিটার এলাকায় বেড়া নেই জমি দেয়নি মমতা ব্যানার্জি তাই শুধু হিন্দু বিরোধী নয় শুধু চুরি দুর্নীতি নয় জঙ্গিদের হাত তৈরি হয়েছে এখানে উনি কাকে তাড়াবেন উনার এম মনিরুল ইসলাম হারাক্কা নিষিদ্ধ সংগঠন প্যারেডে হাঁটে উনি রাজ্যসভায় কাকে পাঠিয়েছিলেন হাসান আহমেদ ইমরান সিমির লোক সিমি রাজ্যসভা সিমি হচ্ছে ব্যান অর্গানাইজেশন উনার মন্ত্রী সিদ্দিকুল্লা প্রকাশ্যে ইউনুসকে সাপোর্ট করেন বলেন পনেরো মিনিটে কলকাতাকে টাইট করব। বিধানসভায় বলেন আপনারা দুই আমরা দুই আমাদের আমরা দুই আমাদের চার আপনার মন্ত্রী ফিরাদ হাকিম বলেন আমি সৌভাগ্যবান যে আমি আমার ইসলাম ধর্মে জন্মেছি দাওতে ইসলাম দেন পঞ্চাশ পার্সেন্ট লোককে উর্দুতে কথা বলার আহ্বান করেন পাকিস্তানের ডন পত্রিকার সাংবাদিককে নিয়ে গিয়ে ইকবালপুর মমিনপুরে বলেন ইহা বি এক মিনি পাকিস্তান है।